সো আমার সামনে কিন্তু একটা এনিমি আছে, আর আমি কিন্তু এনিমির ক্যারেক্টারটা চুরি করেছি, যেটা হচ্ছে সামনে একটা এনিমি আছে, ওই পেটটা ওয়ানটা মারছি। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে প্রত্যেকটা কিলের বেশিরভাগই কিন্তু আমি আমি কিন্তু বেশিরভাগই sharingan ইউজ করে মারছি, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবা। সো এখানে কিন্তু আমি sharingan ইউজ করার টাইম পাই নাই, বাট এনিমিটা যেই একটা হেডশট দিছি মরে গেছে। সো ভিডিওটা ওপি হইতে চলেছে, বুঝতে পারলা? বেশিরভাগই হেডশট মারছিলাম।
SHARINGAN JUTSU যেইটা ব্যবহার করে যে কোনো এনিমির অ্যাক্টিভ স্কিল চুরি করা যায়। এখন যে এনিমির অ্যাক্টিভ স্কিল আমরা চুরি করতে পারবো শুধুমাত্র তাকেই মারতে পারবো। এইরকম একটা ভয়ানক চ্যালেঞ্জ করলে কেমন হয়? হ্যাঁ গাইস, আজকে তাকে কেউ আটকাতে পারবে না ভাই, সেই লেভেলে আজকে বুইয়াটা হবে আমাদের। আর মাত্র দুই, ও কেমনে এসিড।
আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু ওপি লেভেলের হইতে চলেছে, ঠিক আছে। সো আমি কিন্তু গেম খেলার পরে স্ক্রিন রেকর্ডটা অন করছিলাম। আমার কাছে অরিজিনাল যে মানে হ্যান্ড ক্যাম সেটা নেই, কিন্তু ওভারভিউ স্ক্রিন রেকর্ড ভিডিওটা আছে, ঠিক আছে। তো আপনাদের কি সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, বুয়া করবো কি করবো না? আরে ভাই, আমি তো বুয়াটা দেখাই দিছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সো হেই হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার্স, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলকে ভালো আছো। তো এখনও যারা সাবস্ক্রাইব করোনি ভাই, তোমাদের প্রায় আটানব্বই পার্সেন্ট মানুষ ভিডিও দেখো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করো না, সাবস্ক্রাইবটা একটু করে। তো আপনারা বলতে পারবো প্রথমে যে এখানে লাভাইলো কেন, কারণ ভাই আমি প্রথমে প্রথমে ম্যাচটা স্টার্ট দিই, স্টার্ট দেওয়ার পরে হয় টিকটক না হলে ইনস্টাগ্রামের ভিডিও দেখি, ভিডিও দেখার পরে আসি, এসে দেখি ম্যাচ স্টার্ট হয়ে যায়, তখন আমি খেলি। সো আমি কিন্তু ফাঁকা জায়গা থেকে একটা ভালো একটা লুট করি, লুট করার পরে এখানে ভিতরে চলে আসি, ভিতরে এসে একটা এনিমি মারার চেষ্টা করি, ঠিক আছে। সো আপনারা ভিডিও দেখে বুঝতে পারবা যে আমি কত ঘুরছি। সো এই যে এই জায়গায় কিন্তু একটা সামনে আমার এনিমি আছে, আপনারা একটু ভালো করে যদি দেখতে পারেন, ওই যে এনিমি কিন্তু আমার ড্যামেজ দিয়েছে, বাট ওরা মারতে পারে নাই। এ দেখো আমি কিন্তু শারিঙ্গানটা ইউজ করছি, ঠিক আছে। sharingan ইউজ করে আমি কিন্তু তার উকংটা চুরি করেছি, প্রথমটা দেখে নিও, ঠিক আছে। sharingan ইউজ করছিলাম কিন্তু, তো প্রথমে এই যে দেখা যাচ্ছে এমন করলাম একটা হেডশট মারবো, বাট একটা ওয়ানটা পড়ে গিয়েছে। সো আমি কিন্তু এখানে এনিমি মারার পরে এনিমিটার হালকা পাতলা লুট চুরি করছিলাম, মানে লুটছিলাম, লুটার পরে দেখছিলাম মেডকিট মেডকিট আছে নাকি, আসার পরে দেখি ভাই এখানে একটা এনিমি আবার এসে। সো যে এনিমিটার মারছিলাম মেবি সেই এনিমিটা আবার এখানে রিটার্ন করেছে। সো দেখতে পারতেছো আমি কিন্তু sharingan ইউজ করছি, আপনারা ওভারভিউতে দেখছেন sharingan ইউজ করে কিন্তু আমার ক্যারেক্টারটা চুরি করে নিয়েছি। তার মানে আমি কিন্তু এবার কিন্তু এই ক্যারেক্টার সরি এই এনিমিটার মারতে পারবো। সো এনিমি দেখতে পারতেছো আবার কিন্তু আমার ড্যামেজ দিতেছে।
ওই যে সামনে একটা ওয়ান ট্যাপে ট্রাই করলাম, বাট আমারই বেস্টের সব নাই করে দেওয়ার অবস্থায়। সো আমি একটা হালকা করে মেডিকেল নিলাম, কিন্তু এই যে সেই উকং ক্যারেক্টার যারা একটু আগে মারলাম, ও কিন্তু আবার মানে রিভেঞ্জ নেওয়ার জন্য এসছে, ঠিক আছে। বাট ওইটা তো জানে না যে আমি হচ্ছে ভালো player, I mean pro player. So এই যে দেখতে পারতেছো হালকা হেডশট মেরে মেরে দিছি। আমি কিন্তু এর আগের বারে যে লাইট পাস ছিল, সরি বুয়া পাস, বুয়া পাসের কিন্তু ইমোটটা দেখাই দিলাম। সো don't mind ভাই, হ্যাঁ। সো আমি ওই এনিমিটা মারার পর এখানে আর এনিমি পাইনি, যার ফলে আমি একটা কিন্তু হিট লিস্ট নিয়ে নিলাম। হিট লিস্ট নিয়ে মারার ট্রাই মারবো। সো আমি কিন্তু হিট লিস্ট নিয়ে কিন্তু এনিমি সামনে যাচ্ছিলাম। সো এনিমি যেখানে বসে রয়েছে।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
সো আমরা কিন্তু এই এনিমিটার একবারে কিন্তু ভাই লবিতে পাঠাই দিয়েছি, লবিতে যাও যে আবার একটা ম্যাচ স্টার্ট দাও। সো আমি অত দূর ঘোরার পরে কিন্তু ভাই একটা এনিমির দেখা পাই নাই, বাট এখানে একটা এনিমি দেখছিলাম। সো আমি যে এত ড্যামেজ দিয়েছি ওই ড্যামেজ ওর মরে যাওয়ার কথা, বাট ও মরে নাই। সো কীভাবে জানি ওখানে গেলাম, যে যাওয়ার পরে আমি ওর পাইনি, মানে কোথায় গেল আমি সেই জিনিসটা চিন্তা করছিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে গুলোয়াল মুলোয়াল টাল মারা ছিল, সেগুলো মারা দেখে কিন্তু এখানে আসি। সো ওই যে একটা এনিমি দেখতে পারতেছো, ওই এনিমিটার একটা ওয়ানটা মারছি, মারার পরে কিন্তু ভাই কোনোভাবে বেঁচে গিয়েছে, ঠিক আছে। আমি কিন্তু আমার ক্যারেক্টারটা ইউজ করলাম, মানে এই যে sharingan কিন্তু চুরি করছি, ঠিক আছে। মানে যে কটা মারছি শুধু একটাই sharingan মিস গেছে, ওটা ভাই ক্ষমা দৃষ্টিতে দেখা যেতে পারে, ঠিক আছে। আর ভাই সত্য বলতে কি, এই এনিমিটা দেখে কিন্তু ভাই আমারও প্রচুর ভয় করছিল। সো এনিমিটা কিন্তু পক করে এখানে চলে আসে। সো যেহেতু আমি ওর ক্যারেক্টারটা চুরি করছিলাম, মানে ওর মারতে হবে নাহলে মরতে হবে, সো মেরে দিয়েছি। সো এখানে মেবি আর কোনো কিল হয়নি আমার। সো আমি কিন্তু এর উপরে আসি, উপরে আসার কারণ হচ্ছে এখানে গোলা বারুদের অনেক শব্দ পাইছিলাম, বাট এখানে যে সামনে একটা এনিমি আছে আমি ওটা খেয়াল করিনি। ওই যে দেখতে পারতেছো, ওই যে এটা কিন্তু মারার ট্রাই করছিলাম sharingan. এইখানে যখন আমি আসি, আসার পরে কিন্তু এখানে একটা এনিমি আছে, আমি এটা খেয়াল করিনি। তো দেখো যখন আমি গাড়ি থেকে যাব তখন কিন্তু আমার পরে গোলা বারুদের মানে বর্ষণ হবে। সো এই যে পিছন থেকে যে লাল দাগ দেখাচ্ছে, আপনারা হয়তো ম্যাপে দেখতে পেরেছেন। সো আমি কিন্তু মনে করছিলাম যে ও হয়তো জোন থেকে বেরোনোর চেষ্টা করবে আর আমি ওকে মারবো, বাট ও কিন্তু জোন থেকে বেরায়নি, মেবি এলিমিনেটেড হয়ে যাওয়ার কথা। এখনও পর্যন্ত কিন্তু আমি একটা মোটামুটি ভালো একটা কিল করছিলাম, যার ফলে আমি একটা সেফ জোন কিংবা একটা ভালো পজিশনে যাইতে চাইছিলাম যেখানে আমি কভার নিতে পারবো, প্লাস এনিমির উপর অ্যাটাক করতে পারবো। আর আমি কিন্তু এই ঘরের ভিতরে মানে কভার নিই, এখানে দুটো ল্যান্ডমাইন পাতায় রাখছিলাম, যদি এনিমি আসে তাহলে হয়তো ওটাতেই মরে যাবে। তো দেখতে পারতেছো আর অ্যাভেলেবেল টেন আছে। আমি এখানে অনেক এনিমির ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিলাম, বাট কোনোভাবে মানে মারতে পারছিলাম না কারোরে। সে গাড়ি গাড়ির ঘোড়া কিছুই ফাটাইতে পারছিলাম না।
এদেরকে মারার চেষ্টা করছিলাম, বাট লাস্টে কিল হয়েছিল, একেবারে লাস্টে বসেছিলাম এখানে। এই গাড়ি নিয়ে এসে ভাই এদের কি বল, sharingan ইউজ করছি কাত্তা ভাই, ও ভাই সব কাত্তা কাত্তা কাত্তা। সো ভাই আপনারা ভিডিও ক্লিপ দেখে বুঝতে পারবেন যে আমি কত খানিক এখানে মানে ক্যাম্প করছিলাম, এখানে কত খানিক বসে থাকতে হয়েছে। সো এখানে কিন্তু আমি অনেকক্ষণ বসেছিলাম, এনিমিটা মারার চেষ্টা করছিলাম আর কি। তো এখানে একটা এনিমি আসছিল, এনিমিটা গাড়ি করে আসছিল। সো গাড়িতে মারার চেষ্টা করছিলাম, গাড়িতে ফাটাই দিয়েছিলাম, বাট কিলটা ভাই আমি পাইনি ভাই, এটা কোনো কথা। এই যে এনিমিটা মারার চেষ্টা করছিলাম কিন্তু প্রচুর হিট হেড ট্রাই করছিলাম। এই যে আমি কিন্তু আমার ক্যারেক্টারটা ইউজ করছি, এখানে কিন্তু আমার শারিঙ্গানের পাওয়ারটা ইউজ করি নাই। তো দেখতে পারতেছো এনিমিটা কিন্তু কিল চুরি কিল চুরি হয়ে গেছে, হ্যাঁ মানে কোনোভাবেই কিলটা পাইনি। সো এই কিলটা মারার চেষ্টা করছিলাম, বাট এটা পাইছি। এটা sharingan না ইউজ করে মারছি। সো দুইটা sharingan না ইউজ করে মারছি। সো এটা মেবি আমার শারিঙ্গানের প্লেয়ার, মেবি শারিঙ্গানের প্লেয়ার হবে। তো sharingan আবার ইউজ করছি না ও ভাই, ও না, ও sharingan ইউজ করছিল, ঠিক আছে। এরপরে আমি লাস্টের প্লেয়ারের সাথে ফাইট নেবো। আর একটা কথা বলি, mister tripleR ভাই যেটা বানাইছে, আমি কিন্তু ওরকম ভিডিও বানাতে চাচ্ছিলাম, বাট কিছু কিছু মনে করেন sharingan বাদে হয়ে গেছিলো, যেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে একটা ফ্রি কিল মতো, কিল চুরি করার মতো, আর একটা মনে করেন আপনার ওয়ান ট্যাপ পড়ছিল। সো একটু যদি মানায় নিতে পারেন তাহলে ভিডিওটা এমন হচ্ছে, sharingan ইউজ করছি, মানে আমি আটটা কিল করছি, আটটার ভিতরে ছয়টা কিন্তু আমি sharingan দিয়ে মারছি, ঠিক আছে। সো এখানে কিন্তু একটা এনিমি আসছে। সো এখানে আমি মেবি দেখেছি আমার একটা মেরেছে, আমি কিন্তু এবার কিন্তু এই ডাব্লিউ ইউজ করতেছি, ঠিক আছে। আমি কিন্তু এই ডাব্লিউ সেরকম একটা প্লেয়ার ভালো না, যাই হোক একটা ওয়ান ট্যাপ মারলাম।
আর বাইগান।
সো এই প্লেয়ারটা কিন্তু ডিমিট্রি ইউজ করছে, ডিমিট্রি ইউজ করে বেঁচে গিয়েছে। সো আপনারা দেখে বুঝতে পারবেন। এবং আমি কিন্তু লাস্ট কিলে ভাই বুয়া নিছি। সো এই ভিডিওটা আজকে এই পর্যন্ত ভাই। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে পঞ্চাশটা সাবস্ক্রাইব পূর্ণ করে দাও।